হ্যালো ফ্রেন্ডস, আমি শুভাশিস আর আপনারা দেখছেন BrainWave EduCom, a new web of learning. বন্ধুরা, বর্তমান দিনে ইন্টারনেট কানেকশন নেওয়ার জন্য আমাদের কিন্তু দুটি জিনিসের প্রয়োজন হয়। পূর্বে যদিও শুধুমাত্র wifi রাউটারের মাধ্যমেই আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে fiber optic এর যুগে কিন্তু শুধুমাত্র wifi রাউটার ব্যবহার করে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। তাই জন্য আমাদের একটি ডিভাইসের দরকার হবে, যার সংক্ষিপ্ত ফর্মটি হচ্ছে ONU. ONU কি, কিভাবে কাজ করে, কেনই বা অনুর প্রয়োজন হলো, এই নিয়েই ভিডিওতে আলোচনা করব। আমি শুভাশিস, আর আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের বিষয় ONU. ONU, O N U, যাকে সংক্ষেপে আমরা ONU বলে থাকতে পারি। এর পুরো কথাটি হলো optical network unit, O N U, optical network unit. অর্থাৎ এই অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিটটি কাজ কি? বন্ধুরা, আমরা যখন fiber optic এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে থাকি তখন fiber optic এর মাধ্যমে আপনারা জানেন যে আলোক সিগন্যাল প্রবাহিত হয়। এই আলোক সিগন্যাল কি? এই আলোক সিগন্যাল হচ্ছে আলোক একটি তরঙ্গ, যা কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায় fiber optic এর মাধ্যমে। কিন্তু fiber optic এর মাধ্যমে যখন আলোক সিগন্যাল আমাদের কাছে আসে, সেটি কিন্তু সরাসরিভাবে রাউটারের কাছে পৌঁছাতে পারে না, কারণ রাউটার আলোক সিগন্যালকে কনভার্ট করে ইন্টারনেট ডেটাতে পরিণত করতে পারে না। তাহলে এর জন্য আমাদের ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল সিগন্যালের প্রয়োজন হয়। তাহলে এই কাজটি কে করবে? এই কাজটি করবে অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট বা ONU. ONU কি? ONU হচ্ছে fiber optic কেবল থেকে আগত আলোক সিগন্যালকে ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিবর্তন করার জন্য একটি কনভার্টার। অনুকে আমরা এক কথায় কনভার্টার বলতে পারি। এর কাজ হচ্ছে আলোক সিগন্যাল থেকে ইলেকট্রিক সিগন্যালে সিগন্যালটিকে রূপান্তরিত করা এবং সেটিকে ইন্টারনেট হিসাবে ব্যবহার করা। এবং এটিকে ইন্টারনেট হিসাবে ব্যবহার করার জন্য আমাদের অনুর মধ্যে বেশ কয়েকটি পোর্ট থাকে। একটি পোর্ট হচ্ছে আপনার যেটির মাধ্যমে fiber optic কেবিলটি সংযোগ হচ্ছে। আরেকটি পোর্ট থাকে গিগাবিট পোর্ট। সাধারণভাবে এখন সব অনুতেই গিগাবিট পোর্ট থাকে, গিগাবিট ল্যান পোর্ট, যেটির মাধ্যমে তারের দ্বারা অর্থাৎ একটি ক্যাট সিক্স কেবিলের মাধ্যমে সেই সিগন্যালটি কিন্তু রাউটারের কাছে পৌঁছাচ্ছে। অর্থাৎ ইলেকট্রিক সিগন্যাল রাউটারের কাছে কনভার্ট করে পৌঁছে দেওয়ার জন্য যে ডিভাইস, সেটি হচ্ছে ONU.
ONU করছে কি যে গিগাবিট পোর্টের মাধ্যমে ক্যাট সিক্স কেবিলের দ্বারা রাউটারের যে ওয়ান পোর্ট আছে সেই ওয়ান পোর্টের কাছে ইন্টারনেট সংযোগ দিচ্ছে এবং রাউটারের ল্যান্ড পোর্টের মাধ্যমে আমরা কিন্তু আমাদের পিসিতে ইন্টারনেট ব্যবহার করতে পারছি বা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারছি। এই ছিল অনুর একটি ধারণা, অর্থাৎ অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট। এটি সম্পর্কে অনেকেই জানেন না, তাই আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী পর্বে আমি কিন্তু ONU কয় প্রকার, কি কি এবং কোন ONU কিভাবে কাজ করে, আপনাদের কি ধরনের ONU ব্যবহার করা দরকার এবং ONU ছাড়া এর বিকল্প কি হতে পারে সেটিও কিন্তু আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে বলবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।